আমার শ্বশুর আমরা আমি আপনি বিশ্ব নবীর শরীর মোবারক থেকে জাদুটাকে তুলে আনলাম কেন এমন শুরু করে দিয়েছেন নিষ্পাপ নবী আল্লাহর নবী মাসুম আল্লাহর নবী বিশ্ব নবী যিনি উনি বলেন আল্লাহর পরে উনার সম্মান তামা পৃথিবীর উদ্দে কারো সাথে তুলনা হয় না এর মধ্যে কোনো সন্দেহ নাই কেন্দ্র লক্ষ্য বলে দেখুন আমার সে সিদ্দিকা রদিয়াল্লাহ গোয়াল আ বলেন পৃথিবীর মানুষের আমার ধারণা পাল্টে গেল আমি যেইমাত্র আল্লাহ নবীর শরীর মক থেকে চাদর ও এমনি দেখায় দেখি নবীজির মাথা আম বরক টিকানিয়া আম বরক পর্যন্ত এমন কোনো প্রশমবারক নাই যেখান দিকে আল্লাহর নবীর ধাম বের হয় নাই

বারবার পারমিশন চাই হযরত فاطمه রাদিয়াল্লাহু আনহা দরজার দিকে তাকালেন আজরাইল তো দেখা যাওয়ার কথা না আমি আমার আব্বার কাছে বসে থাকলে তিনি যদি বলেন আমি কি দেখব নাকি আজরাইল দেখা যায় না কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন হ্যাঁ আজরাইল প্রকাশিত হয়ে যাও আমার فاطمهর সামনে আর না হয় আমার নবীর কথাটা মিথ্যা হয়ে যাবে হযরত ওমর রাদিয়াল্লাহু আনাহ দরজার দিকে তাকায়া বলেন আব্বা এমন একজন মানুষ দরজার সামনে দাঁড়িয়ে আছে আব্বা গো যার বড়ি যার সরত মক্কা মদিনার কারো সঙ্গে কোনো মিল নাই দুনিয়ার কারো সঙ্গে মিল হবে না এমন বড় আকৃতি পা মাথা অনেক বড় আর সমস্ত শরীর কাপড় দিযা ঢাকা যেটা চোখ বড় বড় অগ্নি রক্ষার মতো

মালাকুল মত তিনি হলেন দুনিয়ার সমস্ত সাত কর্তনকারী যিনি দুনিয়ার সমস্ত সাত মজা কেটে দেয় সেই আজরাইল গোমা হাজির হয়েছে বলেন অগো আব্বা যান এই মুহূর্তে কেন তিনি আসলেন কয়েক সপ্তাহ ধরে আপনি অসুস্থ এই মুহূর্তে কেন এসেছেন আমার বুঝবার বাকি নাই আপনাকে নেওয়ার জন্য এসেছেন না পারমিশন দিব না অনুমতি দাও হবে না আপনার এই ঘরে ঢোকার জন্য হে আপনি পৃথিবীর থেকে বিদায় হয়ে গেলে আমি কোথায় যাব কার কাছে দুঃখ প্রকাশ করব হাসান হোসেন কার কাছে গিয়া প্রবোধ নেবে না পারমিশন দিব না আল্লাহর নবীর কে বলেন কিন্তু যেন রাখো আজ রাইলকে বিরা রাখার সম্ভব নয় কারো পারমিশন নেয় না কারো ঢোকার জন্য আজ অনুমতি নেয় না এটা আমার সম্মান এটা আমার মর্যাদা আমার অনুমতি নিয়ে ঢুকতে চায় অনুমতি যদি না দাও সে কিন্তু অনুমতি সারা ডোকার পারমিশন তাকে আল্লাহ দিয়ে রেখেছেন সুতরাং পারমিশন দিয়ে দাও অনুমতি দিয়ে দাও

তুমি অপেক্ষা করো যাব কি যাব না এখন বলবো না হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল জিবরাইল আমার কাছে আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো জিবরাইল আসার পরে আল্লাহর নবীর বলেন জিবরাইল আজরাইল বলে আমার নাকি যাওয়ার সময় হয়ে গেছে তোমার মতামত কি জিবরাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম তখন কোরআন শরীফের একটি আয়াত তিনি পড়লেন আল্লাহ আগে বলেছেন আপনিও মরণশীল তারাও আপনার দুশ্মনরাও মা বুঝেননি কে জানে কিছু হা না কন কেন রাসুলকে बोलतेছেন ইন্নাকা মায়িত ওয়া ইন্নাহুম মায়িতুন আপনিও মরণশীল আপনারushmanরাও মরণশীল আল্লাহর নবী বুঝে বললেন জিবরাইল ইঙ্গিত দিয়েছে চলে যাওয়ার জন্য নবীজি কাঁদলেন জিবরাইল রেকা বলেন ইয়া রাসুলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আপনার বন্ধুর দরবারে যাবেন রফিক আলা পরকালে আপনার নাজ নেয়ামত ইহকালের চেয়ে আরো অনেক বেশি এবং নবীজি সম্মান বেশি আপনি কান্দেন কেন নবীজি বলেন জিমাইল আমি আমার জন্য কান্দি না কার জন্য কাঁদছেন পাতেমার জন্য পাতেমাকে আল্লাহ আগেই তো আপনার মধ্যে সুসংবাদ দিয়েছেন জান্নাতের সর্দান্নি হবে নবীজি বলেন না আমি আত্মার জন্য কান্দি না হাসান হুসেনের জন্য কান্দেন হাসান হুসেন কে সুসংবাদ দেওয়া হয়েছে তারা জান্নাতের যুবকদের লিডার হবে নবীজি বলেন না হাসান হুসেনের জন্য কান্দি না কান্দি আমার গুনাগার উম্মতের জন্য জিবাইল বলেন হুজুর উম্মতের জন্য কান্দার দরকার নাই অগনবীজি আপনি কেন কান্দেন আপনার উন্মতের নাম ঠিকানা সহ সবগুলো আপনার রৌজাতে পৌঁছাইয়া দেওয়া হবে নবী যাওয়ার দরকার হয় না বিশ্ব কোথাও যাওয়ার প্রয়োজন নাই দুরুদার সালাম আনার জন্য নবী যাওয়ার দরকার নাই কারণ নবী কেন নিবেন নবী কেন আসবেন আমার ডাকে নবী আসবেন

নবী কে বলা যায় না আমরা আসেন আয় amen সালাম গেল একটা আর একটা হইল আমরা দরুদার সালাম পড়ি কি নবীর লাভ না আমাদের লাভ আল্লাহ লাভ কার তাহলে দরুদ সালাম পৌঁছানোর ব্যবস্থা তো আমরা না করতাম লাভ আপনের আর রসূলాయని তো

দরুদ পড়ে তার বাবা না বাবা নাম দাদার নাম সব गोष्टीর নাম সহ ঠিকানা সহ মুহূর্তের মধ্যে আল্লাহর নবীর কাছে পৌঁছায়া দেওয়া হয় আল্লাহ নবী নাও দাদন নাই अग নবজী আপনার উম্মতের সংবাদ আপনি পেয়ে যাবেন এটা তো আল্লাহ আগেই আপনাকে জানায়ে দিয়েছেন নবীজি ডাক দেওয়ান যে অম্মতের সংবাদ পাবো কি পাবো না এই জন্য কান্দি রাজীব সন্তান যদি ইংল্যান্ড থাকে আর ভালো অবস্থানে থাকে তাহলে সংবাদ না পাইল মা বাবার মনটা কিছু হইল শান্তি থাকে সেরা কুচকাবার লাগ কিন্তু অন্যের মার হতে জানতে পারে ইংল্যান্ড লন্ডনের মধ্যে তার ছেলে খুব ভালো পজিশনে আছে সম্মানী আছে কিছু হইলেও শান্তি পায় আমার না দেখ আমার ছেলে তো ভালো আছে সম্মান যদি নাও পাই আমার অন্য যদি এই পৃথিবীতে ভালো অবস্থানে থাকি তাহলে আমার তো সংবাদ পাওয়ার দরকার নাই এটা আমার বিষয় নয় আমি কেন কান্দি এতদিন পর্যন্ত আল্লাহ আমাকে আয়াত নাজিল করে জানায় দিয়েছিলেন মা কানাল্লাহু লিয়াযিবাকুম ওয়া আনতা ফীহিম ওগো নবীজি আপনি যেখানে আছেন এদেরকে আমি আল্লাহ গজব দিব না আমি আযাব দিয়ে শেষ করব না যেহেতু আপনি ইগা আছেন ও জিবরাইল আমি রাসূল যখন প্রতিবেতেকে বিদায় হয়ে যাব তখন আমার উম্মতের জিম্মাদার কে হবে তামাম পৃথিবীর উম্মতে মুহাম্মদি যদি একসাথে আল্লাহ গজব দিয়ে শেষ করে বেলে আমার উম্মতের দায়িত্ব কে নেবে কে এই দায়িত্ব গ্রহণ করবে এমনি আল্লাহ ডাক দেওয়া বলেন অরে জিব্রাইল আমার বন্ধুকে বলো চোখের পানি মুছে ফেলার জন্য আর কানতে হবে না আর কান্তে হবে না এখন থেকে আনা মিনহুম আমি স্বয়ং আল্লাহ তার উম্মতের জিম্মাদার হয়ে গেলাম

আজ রহিল ময় আবল্লা ইয়া তো সহজে কারো হু বের করিনা ই কোনো দিন করবোও না এক রকম আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন একটি পাত্রের মধ্যে হাত ভিজায় মুখের মধ্যে মালিশ করে আর বলে আল্লাহুম্মা বিল রাফিকিল আ'লা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকরাতিল মাউ ওয়া গামরাতিল মাউ মরণ বুঝি এত কষ্ট এত কষ্ট বুঝি মরণ

শীত নষ্ট আমার পক্ষ থেকে আমার বন্দরে সালাম দিয়া দিও হ্যারাস তারা যখন মমিন ইমানদারের কানে আমরা যাতায়াত সেটি গই

مطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي سبحان الله لو سبحان الله كده হ্যাঁ তোমার কানির কাছে বললে আবু আকার ইয়া ইয়া তো হান্ন শুনম তোমার ইন্সান্ত মন ইজি আ